যে Shibir মানে জঙ্গি, Shibir মানে জঙ্গি, তারা সবসময় সন্ত্রাসী করে, তারা মানুষের সাথে যে খারাপ ব্যবহার যেটা করেছে শিবিরের মানে ছেলেরা, এটা তারা করে থাকে। কিন্তু এরকম অনেকগুলা ঘটনা গুলশানে ঘটেছে, বিভিন্ন জেলায় একসাথে বোমা ফুটানো হয়েছিল, এগুলা নাকি Shibir বা জঙ্গি Jamaat এরা করেছে। তো আমি জানি না তারা করেছে কিনা। যদি তারা করে থাকে তাহলে তো অবশ্যই তারা সন্ত্রাস, নিশ্চয়ই তারা সন্ত্রাস। আর এরকম সন্ত্রাস যারা, তারা কখনোই এই দেশের পরিচালনা করতে পারে না, তাদেরকে আমরা চাই। শাড়ি পরছি বলে আমার শাড়ি ছিঁড়ে ফেলবা, আজকে আমি টি শার্ট পরছি বলে আমার চুল ধরে টানা হবে, কালকে আমি বোরখা পরে চলবো বলে আমাকে সালাম দেওয়া হবে, এইরকমটা দেশ তো আমার দেশ না, আমার দেশ তো স্বাধীন দেশ, এই দেশে তো এরকমটা হওয়া উচিত না। এভাবে আমি অভিনেত্রী, হ্যাঁ, আমি সব জায়গায় বোরখা পরতে পারবো না, আমি সব জায়গায় বোরখা পরে যাব না। আবার যে বোরখা পরবো না সেরকমটাও না, আমি বোরখা পরবো, সেটা যেখানে আমার বোরখা পরা, আমি এক জায়গায় কি বলে ওটাকে, তালিমে গিয়েছি, আমি সেখানে অবশ্যই প্যান্ট শার্ট পরে যাব না, অবশ্যই আমি শাড়ি পরে যাব না, ওখানে অবশ্যই আমি বোরখা পরে যাব। কিন্তু আমি অভিনয় করি, আমার অভিনয়ের জায়গাটা আমার শাড়ি পরতে হবে, প্যান্ট শার্ট পরতে হবে, যখন যেটা আমার গল্পের প্রয়োজনে পরার দরকার সেটা আমি সেখানে পরবো, চরিত্রের প্রয়োজনে যেখানে যেটা আমার যে ড্রেসটাই ওখানে আমার দরকার হবে সেই ড্রেসটাই আমি পরবো। কোর্স সে হিন্দু ধর্মের হতে পারে, কিন্তু সে হিন্দু ধর্মের হলে তো সে হিজাব পরবে না, সে বোরকা পরবে না, অবশ্যই পরবে না। হ্যাঁ, হিন্দু ধর্মে হলে সে সালোয়ার কামিজ পরতে পারে, শাড়ি পরতে পারে, বাট তার স্বাধীনতা তার ভালো লেগেছে। আর কক্সবাজার আমরা যারা যাই তারা অবশ্যই আমরা বোরখা পরে যাই না বা বোরখা পরবো না। সেখানে আমরা যাই, সবাই ট্যুরে যাই, ঘুরতে যাই, সেখানে যার যার মতো করে সবাই ড্রেস পরতে পছন্দ করে, ছবি তুলতে পছন্দ করে, সাগরের পাড়ে মানে সাগরের সাথে তাদের মানে পানিতে নেমে ভিজা বা সাগরের পাশে বসে সাগর দেখা, সেখানে যে কোনো ড্রেসেই যেতে পারে, যে কোনো ড্রেসেই সেটা সে যাবে, সে যেই ড্রেসে কমফোর্ট। কক্সবাজারে এরকম একটা ঘটনা ঘটেছে যে একটা মেয়ে টি শার্ট আর প্যান্ট পরেছে বলে তার ওই পোশাক নিয়ে ছাত্র শিবিরের মানে কিছু পোলাপানিয়া তাকে হেনস্থা করেছে। তো এটা আসলেই তো না, কেন আমার দেশে আমার পোশাকের স্বাধীনতা আছে না, থাকবে না? তুমি ছাত্র Shibir হও, তুমি শিবিরে হও, তুমি Jamaat হও, তুমি BNp হও, তুমি Awami League হও, কিচ্ছু যায় আসে না। কিন্তু আমার দেশে তো আমার 100% আমার পোশাকের স্বাধীনতা থাকতে হবে, দিতে হবে। আমি আজকে, তাই না, এরকমই তো হওয়া উচিত। কিন্তু সেই জন্য যে তাকে হেনস্থা করা হবে, মারা হবে, তাকে তার পোশাকের স্বাধীনতা দেওয়া হবে না, এটার সাথে আমি একমত না। এটা তো অন্য দেশের মতো না যে দেশে যে আমাদের পোশাকই বোরখা, এটা তো সেই দেশ না। তাহলে আমার পোশাক নিয়ে কেন আরেকজনে আমাকে হেনস্থা করবে? আর্মি, পুলিশ, বিজিবি, তারপর নৌবাহিনী, বিমান, যেইটাই হোক না কেন, সেখানে একটা হিন্দু ধর্মের মানুষ থাকতে, একটা হিন্দু ধর্মের মেয়ে থাকতে পারে, একটা বৌদ্ধ ধর্মের মেয়ে থাকতে পারে, একটা খ্রিস্টান ধর্মের মেয়ে থাকতে পারে। তারা তো বোরখা পরে না, তারা তো বোরখা পরবে না। আর তাদের আমরা বাধ্যও করতে পারি না যে হ্যাঁ 100% বোরখা পরতে হবে, 100% হিজাব পরতে হবে, এটা সম্ভব না। এখানে এই ড্রেসটা আমি চাইবো না যে এখানে সব ধর্মের মানুষ, তাই মুসলিম ধর্মের মানুষ হলেই যে সে বোরখা পরবে সেটাও আমি বাধ্য করতে পারি না। সেটা যে পূর্বে ছিল না, আর সামনে যে আসবে সেটাও আমি চাই না। তারা সন্ত্রাস হয়ে থাকে তাহলে তো অবশ্যই হবে, যদি তারা পূর্বে এগুলো করে থাকে তাহলে তো আবার মানে তারা ক্ষমতা থাকলে তারও বেশি হবে। যেমন আমরা সব সরকারের সময় শুনি গুম খুন এটা সেটা এটা অনেক কিছু, তাদের সময় তাহলে তো আরও বেশি হবে, কারণ তারা ক্ষমতা না থেকেই তারা এগুলো করে বেড়াচ্ছে, তাহলে তো তাদের সময় আরও বেশি হবে। তো এই সরকার কখনোই আমরা চাই না যে সরকার গুম খুন রক্কাটা মানুষ মারার ভিতরে থাকবে, সেটা Shibir হোক, Jamaat হোক, Awami League, BNp, যেটাই হোক না কেন, এইরকম সরকার চাই না।
শিবিরের রাজনীতির পক্ষে কিনা আপনি?
না আমি তো এটাই বলতেছি যে যেই রাজনীতিতে এটা আছে, যেই রাজনীতিতে হলো যে মানুষ মারার পক্ষে, যারা মানুষকে মেরে ফেলে, যারা মানুষের মূল্য দিতে জানে না, যারা মানুষকে এইভাবে লোক সমাজের সামনে হেনস্থা করতে পারে, সেই রাজনীতি আমি চাই না।